তৈরি হচ্ছে লেবুর শরবত। এরপরই কাটা হলো দেশীয় আম। এসব খাবার কোনো অতিথি আপ্যায়নের জন্য নয়, তৈরি করা হয়েছে ১ টন ওজনের গরুর জন্য। গরমে একটু আরাম দিতেই আদরের গরুকে নিয়মিত লেবুসহ বেলের শরবত খাওয়ান গাজীপুরের এই দম্পতি। এমনকি আপেল, কলাসহ নানান প্রকারের ফলও তাদের গরুকে খাওয়ান বলে দাবি করেন তারা।
প্রতিদিন আমার বাহাদুরের জন্য শরবত বানাইতে হয়। একটু লেবু বা একটু চিনি বা একটু লবণ কম হলেও শরবত খেতে চায় না। বেলের দিনে বেলের শরবতে যে এখন শীত, বৃষ্টির দিন, তাও তাকে শরবত দিতে হবে, তো তার জন্য এখন শরবত বানাইছি, এখন তাকে শরবতটা খাওয়াবো।
নামের সাথে মিল রয়েছে গরুটির শরীরেরও। প্রায় ১০ ফুট লম্বা ও ৬ ফুট উচ্চতার হওয়ায় মালিক শহীদুল ইসলাম গরুটির নাম রেখেছেন বাহাদুর।
এটার নাম রাখছি বাহাদুর। এটার ওই ছোটোর তেনে এই যে বললাম যে এটা আস্তে আস্তে একটু মর্দ সর্দ দেখা গেছে, ওই হিসাবে আর বাহাদুরকে যেমন প্রত্যেকটা গরুর আমার নাম আছে।
৪ বছর ধরে গরুটিকে পরম যত্নে লালন পালন করেছেন গাজীপুরের সদর মেট্রো থানার পোড়াবাড়ি এলাকার শহীদুল ইসলাম। বাহাদুর ছাড়াও তার ছোট্ট খামারে রয়েছে আরও ১০টি গরু। খামারি জানান, তার খামারের যাত্রা শুরু হয় শ্বশুর বাড়ি থেকে পাওয়া একটি গরু দিয়েই। সেই একটি গরু দিয়েই বাড়তে থাকে গরুর সংখ্যা, সেই সাথে পরিবর্তন হয় তার ভাগ্যেরও।
গরু তো পারলে অনেক আগের থেকে, ওইটা নানার বাড়ির থেকে আমাকে প্রথম একটা গরু দিছিল আমার শ্বশুরে। গরু দেওয়ার পরে ওইটার থেকে প্রথম 4টা গরু হওয়ার পরে ওরা আবার নানার বাড়িতে দিয়ে দিছিলাম। ওইখান থেকে আবার আসার পরে একটা গরু নিয়ে আসছিলাম, যেটা এখন আমার বাড়িতে, যেটা এখন মূল গাভী, ওই গাভীর থেকেই আস্তে আস্তে নে এই বাকি গরু।
আগের দিনে মনে করেন যে মেয়ে বিয়ে দিলে ওই মানুষের মনে করেন ছাগল দিত, গরু দিত, কুকড়া দিত, এর দিত। আমি দিছিলাম গরু, দিছিলাম, আমি দিছিলাম গরু। যে জামাই আওয়াজকে একটা গরু দিই, গরুটা পারলে পারা জামাই অনেক লাভ করতে পারবো আর কি।
খামারি ও খামার দেখাশোনার পরিচর্যাকারীরা জানান, মোটা তাজাকরণের জন্য কোনো ধরনের মেডিসিন ব্যবহার না করে খড়, ভুসি, ঘাসসহ প্রাকৃতিক খাবার খাওয়ানো হয় খামারের গরুগুলোকে। ২৪ ঘন্টায় বিদ্যুৎ পাখা চালু রাখা হয় খামারে।
বাহাদুরকে আমি 6 বিঘার মতন আবাদ করছি ঘাস। এই ঘাস কাটি আমি নিজে খিলেই, এই যে ঘাস নিয়ে এসেছি, এই যে কাটি। বাহাদুর সেই বাহাদুর সুন্দরভাবে খায়। বাহাদুর আমাদের ভালো। বাহাদুরকে আমি সবসময় বোলান চলান করি। মানুষের কাছে যেমন তেমন আমার কাছে সুন্দরভাবে শান্তভাবে বাহাদুর থাকে। যেভাবে পরিচালনা করার লাগে বাহাদুরকে আমি পরিচালনা করি। হয়তো গরম যদি ওঠে ফ্যান ছাড়িয়ে দিই, ফ্যান দিয়ে বাহাদুরকে ঠান্ডা করি। বাহাদুরকে কলা খিলেই, আমের খিলেই, আম খিলেই, পুষ্টিকর খাদ্য খিলেই বাহাদুরকে।
শহীদুল ইসলাম জানান, কোরবানির ঈদের আগেই হাটে তোলা হবে বাহাদুর নামের গরুটিকে। এটির দাম ৮ লাখ টাকা নির্ধারণ করেছেন তিনি।
এটার অনেক কোনো খরচ পড়ে, প্রতিদিন আপনি প্রায় 1000 টাকার মতন খাবার খায়। কোনো ধরনের ফিড খাওয়াই নেই, ন্যাচারাল খাবারের মধ্যে। আমি এক মুঠ ফিড আমার কোনো গরুরই, যতগুলা গরু আছে কোনো গরুরই আমি এক মুঠ কোনো ফিড খাওয়াই নাই।